আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি আমি Textile Bangla থেকে মেহেদী ইসলাম মারুফ। আজকে হাজির হয়েছি মূলত একটা জিন্স প্যান্ট নিয়ে। আমরা তো সবাই প্রতিনিয়ত এরকম জিন্স প্যান্ট পরি, কিন্তু আসলে আমরা জানি না যে জিন্স প্যান্টের প্রতিটা অংশের নাম কি। যেমন ধরেন এই অংশটার নাম কি, তারপরে এই অংশটার নাম কি, এই যে এটা আছে প্যান্টের চেইন, এই অংশটার ইন্ডাস্ট্রিয়ালভাবে কি নাম, কোন অংশটার কি নাম আসলে আমরা অনেকেই জানি না। আবার যারা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ইন্টারভিউ দিতে চাচ্ছেন তাদের অনেকেই অনেক সময় দেখা যায় যে ইন্টারভিউ বোর্ডে হঠাৎ করে প্রশ্ন করে থাকে যে একটি জিন্স প্যান্টের প্রতিটা অংশের নাম লিখে দাও অথবা প্রতিটা অংশের নাম বলো, তখন আপনি কি উত্তর দিবেন? আবার এরকম করে চিহ্নিত করেও দিতে পারে যে এই অংশটার নাম কি, এই অংশটার নাম কি। তখন আপনি যদি না জানেন তখন চুপ করে থাকা ছাড়া অন্য কোনো উপায় নেই। চলুন তাহলে আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানতে পারবো একটা জিন্স প্যান্টের মধ্যে মোট কতগুলো অংশ থাকে, কোন অংশের নাম কি এবং কোন অংশ কোন অংশ কিভাবে তৈরি করা হয়। চলুন তাহলে আর দেরি না করে এখনই শুরু করা যাক।
প্যান্টের সামনের যে অংশ এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, সামনের যে অংশ এটা টোটালি ফ্রন্ট ভিউ, আর পিছনের যে অংশ এটা হচ্ছে ব্যাক ভিউ। মানে কি, সামনের যে অংশ এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, আর পিছনের যে এটা অংশ এটা হচ্ছে ব্যাক ভিউ। এই পাশের যে অংশটা এটা হচ্ছে ফ্রন্ট রাইট পার্ট, আর এই পাশের যে অংশটা এটা হচ্ছে ফ্রন্ট লেফট পার্ট। এখানে যে জায়গাটা দেখতে পারতেছেন এখন এটা হচ্ছে ওরিস্ট ব্যান্ড। এই যে বেল্টের যে জায়গাটা আছে এটা হচ্ছে ওরিস্ট ব্যান্ড, আর এটা হচ্ছে ওরিস্ট ব্যান্ড উইথ, এটা হচ্ছে বেল্ট লোফ, এটা কি বেল্ট লোফ। আর এই যে এখান থেকে এই পর্যন্ত যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফ্লাই। এটা হচ্ছে মেইন লেভেল, মেইন লেভেল, আর এটা হচ্ছে সাইজ লেভেল। কেয়ার লেভেল মূলত এখানে থাকে, পকেটের এই পাশে থাকবে। এখানে কেয়ার লেভেলটা নাই মানে হচ্ছে এটা এক্সপোর্টের প্যান্ট, তো এই কারণে হয়তো বা কেয়ার লেভেলটা ছিঁড়ে ফেলছে, সমস্যা নাই। ডিসপ্লের মধ্যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেয়ার লেভেল। এখান থেকে ধরে এই পর্যন্ত যে অংশটা আছে এটা হচ্ছে কি ফ্রন্ট রাইজ, কি ফ্রন্ট রাইজ। এই পাশে যে সিলটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইন সিম, আর এই পাশে যে একটা সিল দেখতে পাচ্ছেন এই যে এই বরাবর গেছে এটা হচ্ছে কি আউটসাইড সিম অথবা আউট সিম। এটা হচ্ছে ফ্রন্ট পকেট, ওকে, অথবা কার্ভ পকেট। অনেকে ফ্রন্ট পকেট বলে থাকে অথবা অনেকে কার্ভ পকেট বলে থাকে। প্রথম যে পকেট দেখতে পাচ্ছেন এটা। আর এটা হচ্ছে কয়েন পকেট অথবা watch pocket, okay, coin pocket অথবা ওয়াচ পকেট। আর পকেটের পিছনে যে অংশটা থাকে এই অংশটা হচ্ছে পকেটিং।
এই যে একটা অংশ দেখতে পাচ্ছেন পকেটের জন্য দেওয়া আছে, এটার নাম হচ্ছে পকেটিং। দুই পাশে এটা হচ্ছে রাইট ফেস আর এটা হচ্ছে লেফট ফেস। এখন যে স্থানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রসড পয়েন্ট আর এটা হচ্ছে ভার্টেক। এটা হচ্ছে রিভিট আর এটা হচ্ছে বাটন। এখন যে গর্তটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইলেট হোল। এটা দিয়ে এই বোতামটা প্রবেশ করে, বোতাম বোতামটা এটার ভিতরে ঢুকবে। আর প্যান্টের যে শেষ প্রান্ত, লেগ ওপেনিং যেই প্রান্তটা আছে, এটা হচ্ছে বটম হ্যাম। আর এই যে হ্যামের মধ্যে যে একটা পাশ আছে এটা হচ্ছে হ্যাম হাইট। এই যে এখান থেকে দুটো এখান পর্যন্ত এটা হচ্ছে হ্যাম হাইট। এটা হচ্ছে ব্যাক রাইট পার্ট, এটা হচ্ছে ব্যাক লেফট পার্ট, এটা ব্যাক রাইট, এটা ব্যাক লেফট পার্ট। এই পাশে একটা অংশ আর এই পাশে একটা অংশ দেখতে পাইতেছেন, এই দুটোর নাম হচ্ছে ইয়োকি। আর এইখান থেকে ধরে এই পর্যন্ত যে লম্বা টান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক রাইস। সামনেটা ছিল ফ্রন্ট রাইস আর এটা হচ্ছে ব্যাক রাইস। আর এই যে পকেটের মধ্যে যে একটা সুতো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটা হচ্ছে back pocket embroidery, back pocket embroidery. এই অংশটা হচ্ছে লেদারের, এটাকে লেদার লেভেল বলা হয়। আর এটা হচ্ছে ব্যাক পকেট, পিছনে যে পকেটগুলো থাকে এগুলোকে ব্যাক পকেট বলা হয়। ব্যাক পকেট, এই ব্যাক পকেট, একটা প্যান্টের মধ্যে দুইটা ব্যাক পকেট থাকে। এখন যে অংশটা দেখবেন এটা খুবই প্যান্টের গুরুত্বপূর্ণ একটা অংশ, এটা হচ্ছে জিপার। আমরা সাধারণত যেটাকে চেন বলে থাকি, এটার নাম হচ্ছে কি জিপার। আর প্যান্টের এইখান থেকে ধরে সোজা এ পর্যন্ত হচ্ছে প্যান্টের হিপ উইথ, আর প্যান্টের এখান থেকে ধরে এই পর্যন্ত হচ্ছে থিক, এখান থেকে ধরে এ পর্যন্ত থিক।
আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Textile Bangla ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা অন্য কারোর উপকারে আসে।